আমার স্বামীর মতোন কার কার স্বামী আছে যে কোথাও গেলে এরকম নিজেও খাইয়া আমাদের তাদের জন্য নিয়ে আসে, আমাদের জন্য নিয়ে আসে? কার কার স্বামী আছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো যাই হোক, সকাল সকাল বাজার করে আইসা পড়লাম। আমার আজকে হলো শাশুড়ি আসবে, আমার দেবর আসবে, খালা শাশুড়ি আসবে, অনেক বাজার করে নিয়ে আসছি আজকে। তো অনেক বাজার করার কারণ হলো যে অনেক কিছু নিয়ে আসলাম, শাশুড়ির পছন্দের বিস্কিট টিস্কিট সব কিছু নিয়ে আসছি। তো এরকম মোটামুটি আনছি ফল টল, ড্রাগন, আপেল, পেয়ারা, মালটা, চানাচুর, বাচ্চাদের পছন্দ পরোটা, যেখানে যা লাগে ওইগুলাই নিয়ে আসছি। কারণ আমার শাশুড়ি কলমে আবার একটা সার্জারি হবে, আমাদের সার্জারিতে সারে না। কারণ গত দশ পনেরো দিন আগে আমার দেবরের একটা অপারেশন ছিল, এখন আবার আমার শাশুড়ি করতে হবে। কারণ আমার শাশুড়ি হয়েছে লিভারের নিচে হয়েছে, পানি জমছে, সবাই একটু দোয়া করবেন আল্লাহ পাক যেন সুস্থ করে দেয়। পরে আমার শাশুড়ি যে আসতেছে, তো মুরগি আনছি, রুই মাছ আনছি, তো ডাল ভাজি এগুলো রান্না করবো আজকে। তো আর সব কিছু বাজার টাজার গুছাই নিলাম, বিস্কিট টিস্কিট যেখানে যা লাগে সবই নিয়ে আসছি, বাচ্চাদের জন্য নুডলস, পরোটা এগুলো নিয়ে আসলাম। নিয়ে আসার পর হলো একটু ছাদে চলে গেলাম। এই ছাদে যে ভেন্ডি কিছু কিনে আনছি আর কিছু হলো গাছের থেকে দিব, কারণ গাছের কিছু ভেন্ডিও বাড়তি হয়ে গেছে অনেকগুলো। তো ভাবলাম যে গাছেরগুলো দিলে মজা হবে বেশি, গাছেরগুলো কম একবারে ইয়া করলেও করলাম একবারে সফট হয়ে যায় রান্না করলে। তো যাই হোক, এদিকে হলো এই যে সিম গাছের দেখে গেলাম একটু গাছগুলো, যে গাছের কী অবস্থা। এদিকে বিলাতি ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা সব কিছুই হয়েছে মাশাআল্লাহ, দেখতেও কম শান্তি লাগে। তো মানে এগুলো দেখতে শান্তি, খেতেও কম শান্তি লাগে। তো যাই হোক, এদিকে হলো যে ভেন্ডি ছিটতেছি, সব কিছু ছিটতেছি, আর গাছগুলো একটু দেখতেছি, আর গাছের জন্য মায়া লাগে। দেখেন এই শসা গাছটা কত শসা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করছি, বাট এখন শসা গাছটাও মরে গেল গা। আমার এবার ভাগ্য মনে গাছ নাই, যে গাছে লাগে এত সুন্দর করে হয়, কিন্তু কিছুদিন পর আবার মরে যায়। কিসের জন্য যে মরে যদি কেউ একটু জানেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, এদিকে ছাদ থেকে এসে কাটাকাটি করে রান্না বান্না শুরু করে দিচ্ছি। ডাল রান্না করছি আগে, ভাত রান্না করলাম, এদিকে হলো ভাজি। যেহেতু গ্রামে থেকে শাশুড়ি আসবে একটু তাড়াহুড়া করে রান্না করতেছে। আজকে এরকম আয়োজন করবো না, কারণ হলো এরকম আয়োজন হচ্ছে এসে তো মানে আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, দুপুরেরটা তো খায় না খায় শিওর না, তারপরে রাত্রের জন্য রান্না বান্না করে রাখতেছি। তো যাই হোক, এদিকে হলো যে পর আমার শাশুড়ি যাই এসে পড়ছে, আসার পর হলো ফল টল কাটতে দিছিলাম, পরে সবাই খাওয়া দাওয়া করছিল মাঝখানে। পরে বিকালবেলা চাটা বানাই দিছি, চা বিস্কিট বানাই দেওয়ার পর হলো এই যে দেখেন রং চা খাবে, রং চা। আর এদিকে আমার শাশুড়ি পিঠা নিয়ে আসছিল, পিঠাগুলো খাইতেছিলাম। খাইতে যাওয়ার পর হলো এই যে আমার স্বামী দেখেন আবার তিনশো ফিট গিয়েছিলো বন্ধুদের সাথে, তিনশো ফিট যাইয়া হলো আমাদের জন্য খাবার নিয়ে আসছে কত কিছু। এই জন্যই বলছিলাম আমার স্বামীর মতোন কার কার স্বামী আছে এরকম করে কোথাও গেলে। আমার স্বামী তো যেরকমই করে, কোথাও যদি যায় তার ফ্রেন্ড সার্কেলের সাথে কি কেউ সাথে, তারপর চেষ্টা করে হয়তো বিয়ে বাড়ি না অন্য হলে না কিনা যেখানে যায় কোথাও ঘুরতে গেলে এই করে যে কোনো জিনিস আমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করে, খায় যেন আমরা মন খারাপ না করি। তো ওদিনকে তিনশো ফিট গেছিলো।
তিনশো ফিট যেয়ে দেখেন আমাদের জন্য কত মজার মজার খাবার নিয়ে আসছে, হাঁসের মাংস, চালের রুটি, এগুলো সব কিছু নিয়ে আসছে। তো নিয়ে আসার পর আমরা খাইতেছিলাম অনেক মজা করে। খাবারটা আসলে অনেক মজা ছিল। আমি কোনো তিনশো ফিটের খাবার এখনও খাই নাই কখনো, মানে প্রথমেই খাইলাম তিনশো ফিটের খাবার। গেছিলাম একবার কিন্তু খাওয়ার ভাগ্য হয় নাই, অনেক ভিড় ছিল, পরে এসে পড়ছি, কোনো চান্সই ছিল না ঢোকার। ষোলোই ডিসেম্বর গেছিলাম একবার। তো যাই হোক, আমার হাজব্যান্ডকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত মজার একটা খাবার এনে খাওয়ানোর জন্য আমাদের। মানে অনেক অনেক ভালো লাগছিলো খাবারটা, আমরা তো অনেক তৃপ্তি ভরে খাইছিলাম, মন তৃপ্তি করে। তা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।